তো বন্ধুরা, আজকে গিয়েছিলাম গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার শালমারা ইউনিয়নের হিয়াতপুর গ্রামে। তো সেখানে আমার শাওন বন্ধুর বাড়ি, তারা বললো চল আজকে পেলি দিয়ে মাছ মারা
এই
ই ধরছে দেখি সে বড়টা মারা দেন।
দেখব। তো এই পেলিটি
ঠিক মারো বিয়ের মধ্যে
বিয়ের মধ্যে বিয়ের মধ্যে মার, পিছনে ফাঁকা।
এই পুকুরের মধ্যে ডুবিয়ে রাখা হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন
দেখে দেখে
অনেকগুলো
অনেক বড় দাও।
খড়কুটা, ডাল, পাতা এগুলো দিয়ে পুকুরের মধ্যে ডুবিয়ে রাখা হয়েছিল।
হ্যাঁ, ওটা উঠছো
তো এটা ডুবিয়ে রাখার পরে কয়েকদিন পর তোলা হয়, তো সেখান থেকে অনেক মাছ পাওয়া যায়।
বাগুন কিরা দিলা।
তো আজকে আমরা
এ সাদিয়া দা
হাঁটা ধরছে রে,
দেখব কি কি মাছ পাওয়া যায় এখান থেকে। তার পাশে এক মুরব্বী
শোল ধরা লাগে
হাত দিয়ে হেঁটে মাছ ধরতেছে, তা আমরা সেটাও দেখব। অনেক বড় পুকুর।
ওটা কাল্লা গুল্লা আছে নাকি?
সে খাল্লা
এদিকে চাচা আর একটা মাছ ধরেছে, অনেক বড়, মাশাআল্লাহ।
এর পুজো রাখে নাকি?
সে মাছটি ফিকে মেরেছে জমির মধ্যে, জমিটা শুকনাই ছিল।
আলামিন দুই তিনটা পুটি লাখ টাকা
অনেক বড় মাছ দেখাচ্ছে পিচ্চি ছেলেটি।
এই সরে সরে সর সর কি কোনো যে পাইলে নিয়ে চু ও পাইলে কেটে দিছে
এ আগে ধরুক
এদিকে
তোর দাদা।
না, কেউ এই
এটা
আর একটা
ধরে এটা উড়ি
কাকে
বিষয়, চাচা এদিকে নেংটি মেরে এরকম
দাদা
দাদাকে তো তুই নিবি, দাদাকে তুই
মাছ মারা শুরু করে দিছে।
তারা না
ও ওয়াও!
ধর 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 ধর।
এ ধরিস না তুই ছেড়ে দিস.
তো আমরা দেখবো এদিকে চাচা মিয়া আস্তে আস্তে
এ তোরা সর তোরা সর।
রবা সমান সামান সামান থেকে আসো।
ডালপালাগুলো বের করতেছে।
এ এদিকে এদিকে বললে পার হয়ে যাবি সর।
আমরা দেখবো শেষ পর্যন্ত এখানে কি কি মাছ পাওয়া যায়।
এই একজন যা একজন যা ওই মশাইটা একবার
সবাই অধীর আগ্রহে এরকম বসে আছে মাছ দেখার জন্য। তো আমি ও আমার দোস্ত শাওন দুজনে আমরা বসে আছি অধীর আগ্রহে কি কি মাছ পাওয়া যায় সেগুলো দেখার জন্য।
এই আলোক করো
এদিকে একটা মাছ,
সুন্দর বুদ্ধি।
ধর
গড়াই মাছ সম্ভবত, উপর দিকে আসার চেষ্টা করতেছিল।
রে বাপরে বাপ, বড় এটা।
আলামিন পারলে তো
যা মাশাআল্লাহ, এখানে গোসল করে না।
হুম
মনে হয় এখন মাছ মারা শুরু হবে।
এ আমাদের কলো মুখে তুই
গ্রামের পরিবেশটা অন্যরকম, মানুষ ক্ষেত খামারে কাজ করতেছে, কেউ পুকুরে মাছ ধরতেছে, মানুষ বিভিন্ন কাজে পেশায় নিয়োজিত থাকে।
আমার ভিডিওগুলো পার করে দিই, সমস্যা নেই।
তো দেখি কি কি মাছ পাওয়া যায়।
ইয়ে করে পার করবি মেশিন না দেখি
এদিকে মাছ, একটা গড়াই মাছ দেখলাম, চাচা রেখে দিল। আর কি কি মাছ পাওয়া যায় আমরা সেটাই দেখব।
ঘুরে পাইস না।
চাচা মিয়া একটা একটা করে মাছ ধরতেছেন।
সাড়ে ধরছে।
পাশেই চাচার পাশেই বাঁশের মোতা, অনেক বড় মোতা। এই মোতাটা কিন্তু এই পেলির মধ্যেই রাখা হয়েছিল।
ওই নিচে ওটা ধর ধরে গড়ে আছে।
এদিকে পাশে চাচা, আরেকজন চাচা এরকম হাত দিয়ে মাছ ধরতেছেন।
তোমার তো কানও চালাও না হবে, দাঁত ভালো হবে,
এই রে সাদা মাছ ধরিচ্ছে। আহ মাশাআল্লাহ, বড় বড়।
কিন্তু ডুবে হাতেই ভালো ধরিচ্ছে।
শাওয়ার নাম, শাওয়ার নাম।
এদিকে চাচার একটা মাছ ধরেছেন, অনেক বড় মাছ। এই গেল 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 গেল, ধর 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 ধর, গেল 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 গেল, ধর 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 ধরছে।
ধরে দি।
সম্ভবত শিং মাছ।
পেলি পেলি দিয়ে মারা যায়নি
আর কি কি মাছ পাওয়া যায় সেটাও আমরা দেখব।
কচুরি আছিল।
এই গেল গেল গেল, ধরো ধরো।
চলো
এই চাচা একটা মাছ ধরেছে।
পোকা ভাই নাইলা।
এই তো চাচা দেখেছি হাত দিয়েই অনেক মাছ ধরতেছে। এদিকে মাছ ধরা শেষ। এই খড়ি ডালপালাগুলো আবার পেলির মধ্যে দিয়ে পুকুরের মধ্যে আবার ডুবে রাখা হবে। আগামীকাল আবার এই সময় উঠানো হবে। এখানে শোল, এরকম গড়াই, পুঁটি, ট্যাংরা, কানস এগুলো যাদের মাছ পাওয়া যায়।